ভারতের মণিপুর রাজ্যের জিরিবাম জেলায় শনিবার সকালে নতুন সহিংসতায় ছয় জন নিহত হয়েছে বলে স্থানীয় পুলিশ জানিয়েছে। পুলিশের দেওয়া তথ্য অনুসারে সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা রাজ্যের রাজধানী ইম্ফল থেকে দুইশো উনত্রিশ কিলোমিটার দূরে জেলার নুংচাপ্পি গ্রামে হামলা চালায়। এতে ইউরেম্বার কুলেন্দ্র সিং নামে তেষট্টি বছর বয়সী এক বৃদ্ধ ব্যক্তি নিহত হন। অন্য পাঁচ জন মেইতেই সম্প্রদায়ের সশস্ত্র দল ও কুকি উপজাতিদের মধ্যে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই দলগুলো নিজেদেরকে গ্রাম প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক বলে থাকে। এই হামলার একদিন আগে রাজ্যের মুইরাং শহরেই মেইতেই সম্প্রদায়ের একজন বয়স্ক ব্যক্তি কুকি বিদ্রোহীদের রকেট চালিত বোমা হামলায় নিহত হন। পুলিশ এক বিবৃতিতে বলছে, হামলার পর জিরিবাম পুলিশ সুপারিনটেন্ডেন্ট এসপি এবং পুলিশের একটি দল ওই এলাকায় ছুটে যায়, কিন্তু তাদের উপরও গুলি চালানো হয়। পুলিশের দলটি জোরালোভাবে পাল্টা জবাব দিয়েছে ও গোলাগুলি নিয়ন্ত্রণ করেছে। ইম্ফলে পুলিশের মহাপরিদর্শক গোয়েন্দা কে কাবির শনিবার সাংবাদিকদের বলেছেন, গতকাল কিছু কুকি বিদ্রোহীরা বিষ্ণুপুর চূড়াচাঁদপুর সীমান্ত সহ কয়েকটি প্রান্তিক এলাকায় আক্রমণ ও গুলি চালায়। এর প্রতিক্রিয়ায় নিরাপত্তা বাহিনীর সম্মিলিত দলগুলো দুটি বাংকার ধ্বংস করে, যা পূর্বে বিদ্রোহীদের দখলে ছিল। তারপরে ময়রাং এ কুকি বিদ্রোহীরা দূরপাল্লার রকেট নিক্ষেপ করলে একজন প্রবীণ নাগরিক নিহত এবং ছয়জন আহত হয়। আজ সকালে কুকি বিদ্রোহীরা জিরিবামের একটি গ্রামে আক্রমণ করে। এতে একজন প্রবীণ নাগরিক নিহত হয়। বিদ্রোহীরা গুলি চালাতে থাকে এবং পালিয়ে যায়। কিছু গ্রাম স্বেচ্ছাসেবক পাল্টা জবাব দেয় এবং জিরিবাম পুলিশ এলাকায় পৌঁছলে তাদের উপর গুলি চালানো হয়। এরপর পুলিশও পাল্টা গুলি চালায়। জিরিবাম হলো সেই স্থান যেখানে গত মাসে মেইতেই ও হামার নেতারা নিরাপত্তা বাহিনীর কমান্ডারদের সঙ্গে শান্তি আলোচনায় মিলিত হন। তারা এক যৌথ বিবৃতিতে শান্তির জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে চূড়াচাঁদপুর পুরভিত্তিক কুকি গোষ্ঠীগুলো শান্তি আলোচনায় আপত্তি জানিয়েছিলেন। তাদের অভিযোগ ছিল, আলোচনায় অংশগ্রহণকারী পক্ষগুলো তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করে না। তারা মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের ইচ্ছায় বৈঠক করেছে। তবে হামার ইনপুই শান্তি উদ্যোগকে স্বীকৃতি দিতে অস্বীকৃ অস্বীকৃতি জানিয়েছিল এবং যারা বৈঠকে অংশ নিয়েছিল তাদের অন্ধ ও স্বার্থপর প্রচেষ্টা বন্ধ করার জন্য সতর্ক করেছিল। হামার ইনপুই বলেছিল, এই নেতারা বীরের বীরেন সিংহের নেতৃত্বাধীন বিভেদমূলক ও সাম্প্রদায়িক সরকারের খেলায় খুশির কাছে নতি স্বীকার করেছেন।
ড্রোন, রকেট হামলা ও বন্দুকযুদ্ধের ঘটনায় কয়েকজনের প্রাণহানির পর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। ড্রোন ব্যবহার করে বিচ্ছিন্নতাবাদীদের বোমা হামলা চালানোর ঘটনায় স্থানীয় প্রশাসনের মাঝে চরম উদ্বেগ দেখা দিয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় রোববার রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা নিরাপত্তা গ্রহণ করা হয়েছে। মোতায়েন করা হয়েছে অ্যান্টি ড্রোন ব্যবস্থাও। মণিপুরের স্থানীয় কর্মকর্তারা বলেছেন, রাজ্যের বিভিন্ন স্থানে ড্রোন বিরোধী ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হলেও বর্তমানে নিয়ন্ত্রণ রয়েছে বলে দাবি করেছেন তারা। রাজ্য সরকারের একজন কর্মকর্তা বলেছেন, রাজ্যে রোববার এখন পর্যন্ত সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। রাজ্যের বিভিন্ন জেলার পুলিশ সুপাররা অন্যান্য নিরাপত্তা বাহিনীর সাথে সমন্বয় করে পরিস্থিতি অনবরত পর্যবেক্ষণ করে চলেছেন। তিনি বলেন, রাজধানী ইম্ফল উপত্যকায় প্রত্যন্ত অঞ্চলে যে কোনো ধরনের দুর্বৃত্ত ড্রোনের হামলা চেষ্টা নস্যাৎ করে দিতে অ্যান্টি ড্রোন ব্যবস্থা মোতায়েন করেছে আসাম রাইফেলস। এছাড়া রাজ্য পুলিশের কাছে একটি অ্যান্টি ড্রোন ব্যবস্থা হস্তান্তর করেছে। গত বছরের মে মাসে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতে সম্প্রদায় এবং কুকি জো উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়। ওই সহিংসতায় দুই শতাধিক মানুষের প্রাণহানি হয় ও প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। এরপর রাজ্য জুড়ে থেমে থেমে সহিংসতা চললেও এই প্রথমবারের মতো চলমান জাতিগত সংঘাতে ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালানো হয়েছে। রাজ্যের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর হঠাৎ করে ড্রোন ও রকেট হামলা করে হামলা চালানোর ঘটনায় দেশটির কেন্দ্রীয় সরকার উদ্বেগে রয়েছে। চলমান সহিংসতায় মণিপুরে প্রথম ড্রোন হামলা চালানো হয়েছে গত এক সপ্তাহে। ওই দিন ইম্ফল পশ্চিম জেলার কৌক্রং গ্রামের কাছে ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। সেদিন ড্রোন থেকে হামলা পাশাপাশি কৈক্রুকে বন্দুক হামলাও চালানো হয়। এতে অন্তত দুজন নিহত ও নয় জন আহত হয়। পরের দিন কৈক্রুক থেকে তিন কিলোমিটার দূরের সেনজাম রিচাং এলাকায় আবারও ড্রোন হামলার ঘটনা ঘটে। এতে আহত হয় অন্তত তিনজন। এদিকে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করায় মণিপুরের জিরিবাম জেলায় শনিবার রাতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সরকারের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জরুরি অবস্থা চলাকালীন পাঁচজন বা তার বেশি সংখ্যক মানুষ একসঙ্গে কোথাও জমায়েত হতে পারবেন না। শনিবার কেবল জিরিবামেই হামলা পাল্টা হামলায় এক সৈন্য সহ অন্তত ছয়জন নিহত হয়েছেন। মণিপুর পুলিশ বলেছে, শনিবার জিরিবামে বাড়িতে ঢুকে গুমের মধ্যে গুলি চালিয়ে একজনকে হত্যা করেছে সন্ত্রাসীরা। এই হত্যাকাণ্ডের পর সেখানে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক গোলাগুলি হয়। এতে কমপক্ষে চারজন নিহত হয়, যাদের সবাই সশস্ত্র।